जहांगीर हाय, कैसे हो जहांगीर? मेरा आवाज़ आ रही है ना? Welcome my live stream. সবাই কেমন আছো? जहांगीर कैसे हो बताओ। लाइक करो, लाइक करो। कैसे हो? मैं मस्त हूँ, आप कैसे हो जहांगीर? एक लाइक करो यार, नए हो तो प्लीज़ चैनल को सब्सक्राइब कर लो।
দিদি।
कितना अच्छा है ना। लाइक कर दो, लाइक कर दो। डिनर हुआ? हाँ, मेरा डिनर हो गया। जहांगीर, आपका डिनर हुआ? प्लीज़ आप लोग सब्सक्राइब कर लो, नए हो तो प्लीज़ चैनल को सब्सक्राइब कर लो, एक लाइक करो ना यार, क्या कर रहे हो आप लोग? লাইক করে দাও, লাইক করে দাও। কি করছো সবাই? লাইক করো এলপিটাকে।
जहांगीर, आप तो अभी काम करके घर पर आ। अच्छा ठीक है। भाभी जी कैसे है जहांगीर? হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। भाभी जी ठीक है। হ্যালো সুরাজ, कैसे हो? সুরাজ কেমন আছো বলো? Thank you like করার জন্য সুরাজ। বলো সুরাজ কেমন আছো? রিয়া কমেন্ট করো। ডিনার করেছো সুরাজ? রিয়া বলো গো, কি করছো রিয়া? রিয়া ভালোবাসা দিচ্ছে। রিয়া তোমাকে অনেক অনেক ভালোবাসা। লাইক করে দিয়েছি madam, thank you sir. Riya ভালোবাসা দিচ্ছে। রিয়া তোমাকে অনেক অনেক ভালোবাসা। और जहांगीर कमेंट करो ना यार, जहांगीर कमेंट करो, कमेंट करो, कमेंट करो, आप लोग कमेंट कीजिए। जहांगीर ठीक है, हम थोड़ी देर में आती हूँ खाना। ओके ठीक है। আর আমাকে তোমাকে কি গো? তোমাকে কি? কেমন আছো বলো? ভালো আছি গো। সুরাজ ভালো আছে। কি করছো বলো? কি করছো তুমি? রিয়া আছে, রিয়া আছে, রিয়া বেশি বেশি করে কমেন্ট করো। সুরাজ তুমিও কমেন্ট করো।
কিভাবে?
ওর আইডিও আমার কাছে ছিল।
সত্যি?
ছেলেটার আইডি আমার কাছে ছিল ইনস্টাগ্রাম।
আর কি করব, ভিডিও এডিট করে ফোন। ও আচ্ছা, ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে তোমার, জানো সুরাজ? সুরাজ আছে, সুরাজ চুপ করে আছে। কি হয়েছে তোমার সুরাজ? তোমার কি মন খারাপ? I am তো অবাক, মানে কি গো, এত অবাক হচ্ছ কেন? বেশি অবাক হয়েও না। বলো সুরাজ, বলো।
I am তো অবাক।
আমার ভিডিও ভালো তাই। হ্যাঁ সত্যি তোমার ভিডিও অনেক সুন্দর। রিয়া আছে, রিয়া আছে, রিয়া আছে। সুরাজ তো নেই মনে হয়, চলে গেছে। সে চলে যায়। আছি গো। ও আচ্ছা, আছো তুমি। রিয়া আছে, সুরাজ আছে, আর কেউ নেই। রিয়া আছে। আর উপরওয়ালা তাই।
রিয়া সুরাজ আর উপরওয়ালা। রিয়া সুরাজ আর উপরওয়ালা মানে? ও আমার লাইভে অ্যাড। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। রিয়া কমেন্ট করো। ও রিয়া, ও রিয়া, রিয়াকে জানো তো? রিয়া আমার বোন গো। সুরাজ, রিয়া আমার ছোট বোন। হ্যাঁ গো তাই, রিয়া আমার নিজের ছোট্ট বোন, একদম ছোট্ট মতো, বেশি বড় না। ইয়ার কত? বেশি না গো। রিয়া তোমার বয়স কত গো? কমেন্টে বলো তো। Welcome my live stream, সবাই এলবিটা কমেন্ট করো। নতুন যারা এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। लाइक करो, लाइक करो। क्या कर रही हो आप लोग, लाइक नहीं कर रही हो? नए हैं तो प्लीज़ सब्सक्राइब कर लो मेरा चैनल।
প্লিজ সবাইকে লাইক করো, কমেন্ট করো।
लाइक करने के लिए thanks. और आप लोग कैसे हो? তোমার বোন তুমি জানো না? হ্যাঁ আমি জানি, বাট আমি বলবো কেন? যে লাইভে ওপেন আছে সেই বলুক।
বলতে
বলো সবাই কেমন আছো, কেমন আছো? ছোট ঝটপট বলো যে তোমরা কেমন আছো, আর বেশি বেশি করে কমেন্ট করো।
एकदम मस्त। <laughs> एकदम मस्त है। अच्छा, लाइक करो, लाइक करो, एलबी को सब्सक्राइब कर लो गो। রে বাবা রে, আর ভালো লাগে না রে শীতকালের দিন। নতুন একটা সাবস্ক্রাইব হয়েছে। তোমার বোন 8-10 দিন হলো ফোন করেছিল। সত্যি করেছিল? কথা হয়নি বলতে। ও আচ্ছা, বলতে ভুলে গেছিলে? তো তুমি জিজ্ঞাসা করোনি এতদিন কেন কল করে? তুমি তো একবার জিজ্ঞাসা করতে, কেন জিজ্ঞাসা করোনি? রিয়েলি? সত্যি? হতে পারে হয়তো তুমি ভুলে গেছো তাই বলোনি, এখন মনে পড়েছে তাই বলেছো। এটাও হতে পারে মনে করার দরকার, মানে বলার দরকার ছিল না। বলছিল মা জানে, বলছিল মা জেনে গেছে তাই ফোন দেয় না। ও আচ্ছা, অন্য নাম্বার থেকে করেছিল। ও অন্য নাম্বার দিয়ে কল করেছিল, ভালো তো। সত্যি আমি ভুলে গেছিলাম গো। সেটা ঠিক আছে, ভুলে গেছিলে, আমি কিছু ভাবছি না যে তুমি ভুলে গেছো কি মনে রেখেছো। বলেছো সেটাই অনেক, যে তুমি মনে করে বলেছো।
কেন আমাকে খারাপ মনে করছো? না গো, আমি একদমই খারাপ মনে করছি না। বলছি তোমার মনে ছিল তাই বলছো, যখন মনে পড়েছে তাই বলেছো, খারাপ ভাব। নেট স্লো চলছে আমার, এখন ঠিক আছে? জি। তোমরা কমেন্ট করো বেশি বেশি করে। যখন একটু স্লো চলবে একটু কমেন্টে বলবে যে নেট স্লো চলছে।
আমার ফ্রেন্ড ইউটিউব পেমেন্ট শেখা, আমার ফ্রেন্ডের ইউটিউব পেমেন্ট আসছে, কারণ জানো কার গো? তোমার কোন ফ্রেন্ডের? আর কার জন্য? তোমার জন্য আসছে? তাই তো বলছি, ইউটিউব পেমেন্ট কার জন্য আসছে? তোমার জন্য ইউটিউব পেমেন্ট আসছে? তুমি কি হেল্প করেছো? আর তুমি কবে পাবে ইউটিউব পেমেন্ট?
Welcome my live stream. সবাই কেমন আছে বলো? যারা নতুন বন্ধু এসছো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, এলবিটা লাইক করো গো। পারবো না গো, নিউ চ্যানেল ক্রিয়েট করতে হবে। কেন গো, কি হয়েছে তোমার চ্যানেলে? ওকে বাই, ভালো থেকো। ফ্রেন্ড ফোন করছে, ওকে। ও আচ্ছা, গার্লফ্রেন্ড ফোন করছে, ঠিক আছে গো, আবার লাইভে আসবে কিন্তু, ঠিক আছে? যারা নতুন জয়েন্ট হয়েছে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, পাশে থেকো প্লিজ, লাইক করো এলবিটা। সুরাজ টাটা, আবার আসবে সময় পেলে, লাইভে আছি আমি।